বাইরে তোর কথা করে হামু খানকি। আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে, আমি অতরে ডরাই না, আমি অতরে ডর হাঙ্গে না। তুই হেতি না অত্যাচার করে থেকেছে 3 লাখ টাকা খাইছ, 12 লাখ টাকা দিবি দোকান করবার নিগে। এই কানার বেঠি, কানার বেঠি কয় লাখ টাকা দিছ আমার?
আপনার যার একটা ছেলের বউ আনছেন, হ্যাঁ কত টাকা দিছে বলেন?
হ্যাঁ, কয় লাখ টাকা খাইছ?
তুই পলাশ কে এমপি দে, এমপি দে।
কি আপনার এরকম অত্যাচার করে কি সবসময় আপনার শাশুড়ি? দর্শক দেখতে পেলেন আমাদের সামনে সারি কিন্তু আপনি
এই আমার ঘর কাবাই কর আলো শাহলমে গন্ধ মুনু ভাইরা শাহলমে
দেখতে পাচ্ছেন যে সাংবাদিকের সামনে উনি অত্যাচার করতেছে, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আপনারা
খারাপ ব্যবসা, ব্যবসা তুই মাইসের মেয়ে পালবারে না, ব্যবসা জোড়া দিছ, ব্যবসা জোড়া দিছ, কোন ব্যবসা জোড়া দিছ?
আমি যাই করছি তাই করি। হ্যাঁ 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 না, তোরই দরদ নাই, তুই বিয়াস নাই, তুই বিয়াস নাই, তুই পোলা বিয়াস নাই, তুই বিয়াস নাই পোলা।
হ্যাঁ, যদি বিয়ে কি বিয়ে কি তাহলে দরদ লাগতো। ওই যে মাইসের মেয়ে আনছ, খারাপ ব্যবসা খানকি।
তুই যদি বিয়া দিতাম তোর পোলার উপর দরদ থাকতো।
এই আমার পোলার দরদ আছে, ঋণ করে পাইছি 10 লাখ টাকা ঋণ করে আমার পোলা বিজা দিছি।
কেস করি
এই খানকি কিবা করে 3 লাখ টাকা খাইছ, তোর ঘর ভাগ কি করছ, ঘরে ফার্মিশন করছ, আবার তুই হলো দান করাস।
এটা আপনার টাকা নিয়ে করছে ওনারা।
পোলা সব অন কইতাছে, অন পোলা সবই কইতাছে, অন পোলা সবই কয়, অন পোলা সবই কয়। তুই ধর ফেরাইছ, তুই ধর ফেরাইছ। এই তোর বাবারে ফোন দে, আলে আবার ফোন দে কো, ফোন দে কো, নানু কো সেদিন কাইতে আমি দিশা হই নাই বাইতে উসা কোন তা করতাইছ মাগিন ভেরা 5-3 লাখ টাকা খাইয়া কি করাইছ।
দেখেন মারতে যাইতেছে দর্শক দেখতে পাচ্ছেন, মানে খুব এইরকম যদি এই মেয়ে ব্যক্তি থাকবো কিভাবে, দেখতে পাচ্ছেন আপনারা। তার মাওরে কিন্তু মারতে গেতেছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আমরা দেখানোর চেষ্টা করতেছি, কাবিনের কারণে কিন্তু এই ঝামেলা চলতেছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। উনি কিন্তু ওনাদের মারতে যাইতেছে দর্শক দেখতে পাচ্ছেন।
আমার ফুলারে ফোন দে
দেখতে পাচ্ছেন এরকম সাংবাদিক থাকাকালীন কিন্তু ওনাদের প্রতি অত্যাচার করা হয়, দেখতে পাচ্ছেন। ফোনের মাধ্যমে,
হ্যাঁ, ফোনের মাধ্যমে কথা কই করছি।
কি চান আপনি?
আমি ওর সংসার করতে চাই।
আপনি তো আজকে এই বাড়িতে আসছিলেন, কি হয়েছে, কি ঘটনা ঘটছে?
আমার গায়ে হাত তুলছে।
কাকে কাকে তুলছে?
আমার আম্মারে, সবাই রে।
আপনার সাথে কি হয়েছিল যদি একটু বলতেন?
আমি আসছি আমার শালির সাথে, হ্যাঁ, আমার শালি লাগে।
শালি লাগে?
2 বছর যাবৎ বিয়ে শাদী হয়েছে। আমার সাথে অনেক কথাবার্তা হয়েছে সাগরের সাথে। সে বলছে আমরা এই বাড়িতে পাঠাইতে চাইছি। সে বলছে না ভাই আমি বাড়িতে না, আমি দেশে আসবো, আইসা আমি নেবো, আমি মাইনাস করে নেবো। এই দিক এই দিক সেদিক করতে করতে 2 বছর পার হয়ে গেছে। বেশ কিছুদিন আগে, এই 8 দিন আগে আমরা খবর পাইলাম যে আরেকটা মেয়ে নিয়ে আইছে। মেয়েটা আসার পরে হয়তো মায় মাদুরা বলে এই কাবিন কথা থেকে বিয়া বাড়াইতেছে। তখন আমরা খবর পাইয়া আমি আমার শালি আরও গ্রামবাসী 2-4 জন মায়, হ্যাঁ আরেকবার আইসা তখন রাত্রে আসছিলাম।
আরেকবার আসছিলেন আপনারা এখানে?
আইসা এখানে এই গ্রামের গণ্যমান্য মায় মাতবর আইছিল, ওই যে ফজলু মাতবর আসছিল, সে সুন্দর ভূমিকা পালন করছে, সবার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলছে। তারা বলছে যে না, যে একটা মেয়ে এই একটা মেয়ে বউ থাকতে আপনারা যাই না শুনা, ছেলে মানুষ সে 2টা ভুল করতে পারে, 5টা ভুল করতে পারে, সে দেশে না, কিন্তু আপনারা যাই না শুনা যে আপনারা জানেন যে এই মেয়েটা বিয়ে হয়েছে, কাবিন হয়েছে, আপনাকে বউ কোনো সারাছিটা হয় না, কোনো কিচ্ছু হয় না, যাই না হয় না আমার কথা এই কামটা কেমন করালেন। ফজলু মাতবর খুব ভালো ভূমিকা পালন করছিল। বেশ বলছিল যে এই 2-4 8 দিনের ভিতরে বা 2-4 দিনের ভিতরে একটা মীমাংসার ভিতরে বা যেটাই করে আমরা করবো, এই বেলা আমাকে বিদায় দিছিল। আমরাও গেছিলাম গা। আজকে 1-2 করতে করতে 5-7 দিন হয়ে যায়। হয়ে যাওয়ার পরে তারা কোনো পদক্ষেপ বা আমাদের আমার শালিক আনতেছে না, কোনো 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 বিচার সালিসের কোনো আইন ক্ষেত্রে আছে না। তাই আমরা নিয়ে আসছিলাম, আমার গতর হাত দিচ্ছে, আমার শালির হাত মারছে, এই সাগরের মা তার প্রতিবেশী দু একজন মারছে, আমার খালা শাশুড়ি মারছে, আমার শালির মারছে, সবার নির্যাতন করছে। এখন আমরা ন্যায্য বিচার চাই, এই বাংলাদেশের মানুষের কাছে, জনপ্রিয়তার কাছে ন্যায্য বিচার চাই। সে একটা প্রতিবন্ধী মেয়ে, তার বাবা এই ভিক্ষা করে খাতে অচল মানুষ, তার বাবার নাম মোহাম্মদ আবুল হোসেন কানা, বাড়ি হলো নওপাড়া, কানা মানুষ।
তার বাবার নাম কি?
তার মেয়ে সুস্থ বিচার চাই গণসাধারণের কাছে, জনজোয়ারের কাছে, গণপতি বাংলাদেশ সরকারের কাছে।
এই বিষয়ে কি আপনারা কোনো মামলা টামলা করছেন?
এই বিষয়ে আমরা কোনো মামলা মোকদ্দমা।